আমি এখন বর্তমানে রেজদিন বাজার, যেটাকে বলা হয় কাঁচা বাজার, কাঁচা বাজারের মধ্যে আছি। দেখেন সকালের চিত্র, এই কাঁচা বাজারের সকালের চিত্র, যে মানুষের জমজমাট মানে পরিবেশ। সকাল মিনস এখন বর্তমান বারোটা বাজতেছে, বারোটার মধ্যে জম জম জমজমাট ব্যবসা। তো অনেকে বলে যে এই বাজারের যে সর্বদাম তারা বিক্রি করতেছে না। ধন্যবাদ ভাইয়া। পেঁয়াজ কত করে ভাইয়া? পেঁয়াজ একশো দশ, আদা
একশো দশ টাকা, একশো দশ। আদা দুশো,
আর রসুন একশো সত্তর।
একশো সত্তর,
হ্যাঁ ভাইয়া, কাঁচামরিচ কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। টমেটো কত করে বিক্রি করতেছেন এখন আপনারা? যে বর্তমানে প্রতিটা জিনিসের মানুষ মনে করেন তারা ব্যবসা ভালো চলতেছে, এটাই তাদের কারণ যে মুরগির দাম নিয়ে সীমিত সত্তর টাকা। তারপরে আপনার ক্ষীরা তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আমি এখন একটা মাছের বাজার আছি, একটা মাছের আসছি।
চান্দা মাছ সাড়ে তিনশো।
ভাইয়া এই ইলিশ ইলিশটা কত করে আপনাদের এখানে?
ইলিশ বর্তমানে ভাই পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর চান্দা মাছটা
চান্দা মাছ এটা তিনশো বিশ টাকা।
তিনশো। আর আর এটা
ছুরি মাছ দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। তো মানে আপনাদের ইয়ার লইট্টা মাছ কত করে বেচতেছেন?
লোটটা মাছ, লোটটা মাছ নব্বই টাকা শুধু,
নব্বই টাকা করে। আর এটা কি মাছ বলে?
এটা একশো বিশ টাকা।
না, এটা কত করে? একশো বিশ টাকা। আর রুই মাছ এগুলা তিনশো পঞ্চাশ। আর রুই মাছ ছোটগুলা ছোটগুলা হ্যাঁ আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা।
যে বর্তমান বাজারে যে পরিস্থিতি আমরা দেখাই দিচ্ছি চিত্র, চিত্রের মধ্যে মোটামুটি যে মাছের বাজার মোটামুটি কিছুটা গরম আবার কিছুটা নরম, অনেক ধরনের মাছ বর্তমানে দিচ্ছি। ভাইয়া এটা কি মাছ বলতেছে?
টাকি মাছ দুশো টাকা।
এটা কত করে বেচতেছেন? দুশো টাকা। শিং মাছটা কত করে ভাইয়া? সাড়ে তিনশো।
তিনশো বিশ টাকা, পঁচিশ টাকা।
এটা কত করে ভাইয়া? দুশো দুশো চল্লিশ কেজি।
দুশো চল্লিশ টাকা।
সকালের একদিন বাজারের পরিবেশ খুব জমজমাট পরিবেশ।
আর বড় আছে সাড়ে তিনশো টাকা।
কত ফার্মের মুরগি কত করে ইয়াটা?
ঠিক আছে। বড় বারাম, বড় বারাম একশো পঁয়ষট্টি,
হ্যাঁ, একশো পঁয়ষট্টি। আর ইয়ার সোনালি
সোনালি এক নম্বরটা দুশো আশি টাকা, আর দুইটা হাইব্রিড এটা দুশো ষাট টাকা।
দুশো দুশো ষাট টাকা।
আর কক যেটা আছে এটা দুইশো ষাট টাকা অথবা দুইশো পাঁচপান্ন টাকা।
হ্যাঁ, মানে সোনালির মধ্যে তিনটা মুরগি আছে, তিন কোয়ালিটি, হাইব্রিড, হ্যাঁ সোনালি, দেশি প্লাস
হাই হাইব্রিড, সোনালি, দেশি প্লাস, আরেকটার নাম কি যে কালার ওয়ান,
কালার কালার, তো চারটা, এক একটা এক এক দাম।
এক একটা এক এক।
তো এক একটা এক এক দাম হওয়ার কারণটা কি? মুরগি তো সবগুলো একই সেম।
এটা আপনার কোনোটা পঞ্চাশ দিনে বাজারজাত হইতেছে, কোনোটা সত্তর দিনে বাজারজাত হইতেছে, এই জন্য।
হ্যাঁ, এই জন্য মোটামুটি এক একটা এক এক কোয়ালিটির দাম।
হ্যাঁ, যেটার কস্টিং যেরকম দুইশো পাঁচপান্ন টাকা অথবা দুইশো ষাট টাকা
দুশো পাঁচ দুশো ষাট টাকা। এটা হচ্ছে আপনার সোনালি।
সোনালি।
তো এটা তো অনেক এখন বিয়ের মধ্যে এটা চলতেছে, বিয়ের মধ্যে চলতেছে।
হ্যাঁ, বিয়ের মধ্যে এটা চলবে।
আর ওই যে মুরগিগুলো রাখছেন এখানে জমা করে, ওগুলা মানে এখানে যে সত্তর টাকা চলতেছে না পাইকারি, আপনার পাইকারি বিক্রি সত্তর টাকা।
সত্তর টাকা পাইকারি।
এটা আবার নিয়ে গিয়ে খুচরা যারা বিক্রি করবে তারা তো মনে করেন খরচ আছে, একশো টাকা বিক্রি করবে, নব্বই টাকা একশো টাকা বিক্রি করবে।
আশি নব্বই টাকা বিক্রি করা, আশি নব্বই টাকা বিক্রি করা।
এটাই। ধন্যবাদ আপনাকে। বেগুন কত করে চলতেছে ভাইয়া? বেগুন
বেগুন
চল্লিশ টাকা। চল্লিশ টাকা। এটা কি পাইকারি?
হ্যাঁ
ওরা নিয়ে গিয়ে তো আরো বিক্রি করবে, মানে যারা খুচরা নিজেরা বিক্রি করবে পঞ্চাশ টাকা করে।
বিক্রি করবে খুচরা পঞ্চাশ টাকা বিক্রি করবে।
আর সিমটা একশো টাকা, আপনার পাইকারি বিক্রি একশো টাকা পাইকারি।
সিম একশো টাকা পাইকারি।
আর ইয়া সিম কত পাইকারি? কত সিম? হ্যাঁ হ্যাঁ বলেন, সিম কত করে পাইকারি?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। সিম পাইকারি পঁচাত্তর সত্তর টাকা বিক্রি করতে দিয়েছে।
পঁচাত্তর সত্তর।
হ্যাঁ, বরবটি পঁয়তাল্লিশ টাকা, মিষ্টি আমরা পঁচিশ টাকা।
আর এই বরবটি আর মিষ্টি কুমড়া পঁচিশ টাকা পাইকারি, এগুলো সব কিছু পাইকারি।
জি, এগুলো পাইকারি রেট, ভালো দেশি সবজির মধ্যে এটা
হ্যাঁ, আর ইয়াটা আপনার ওই বরবটি পঁয়তাল্লিশ টাকা পাইকারি সব কিছু।
বরবটি পঁয়তাল্লিশ টাকা, প্রায় সব পাইকারি।
সবজি আছে, সবজি তো মোটামুটি আসতেছে ভালোভাবে। দামের ব্যাপারটা কেমন? মোটামুটি সীমিত দাম, সিজন চলতেছে সেরকম।
না, ভালো তো এখন, এখন সিজন তো চলতেছে।
তো এই আপনাদের এখানে যে সামান্য যে সিমটা, সিমটা কত করে চলতেছে মানে?
সিম তো এর অনেক কোয়ালিটি আছে। এখন আমাদের দেশি যেটা, এটা সত্তর টাকা।
অনেক কম। হ্যাঁ, সত্তর টাকা।
হ্যাঁ, আর যেটা
হাট বাজার আমাদের দামটা একটু বেশি হয়, কিন্তু এই যে বাজারের যে অবস্থা, মোটামুটি সুন্দর ইয়াটা আছে বিভিন্ন।
যে রেজিন বাজারের ভিত
যানজটের জন্য আর সমিতি থেকে সিকিউরিটি থাকে, থাকলে কি হবে মনে করেন সারাদিন তো আর ডিউটি করা সম্ভব না।
জি জি
নাইটের ডিউটি মনে করেন দিনে দশটা পর্যন্ত তারা সার্ভিস চালায় যায়।
জি
তারপরেও তারপরের মধ্যে যে ময়লা আবর্জনার জন্য যে খুচরা দোকানদারগুলো আছে, এরা মনে করেন এই একটু হিমশিমে পড়ে যায়, আর কিছু না এখানে।
আর কিছু না, মোটামুটি জি
এই যানজটটা মনে করেন বাজার তো যানজট থাকে থাকে যে কিন্তু একটু বেশি আর কি।
থাকবে, বেশি হলে গাড়ি ঘোড়া বেশি হলে ক্রেতারা আসতে পারে না।
এই যে খুব ক্রেতারা আসতে পারতেছে না, ময়লা আর বেশিরভাগ একটু হালকা পাতলা বৃষ্টি হলে বা নালা ড্রেনের পানি উঠলে ড্রেনের পানি উঠলে এখানে নদী না একবার নন জঘন্যতম জায়গা ময়লা।
এই জি যখন এইটাই
কোনো বাইরের থেকে কোনো কাস্টমার কোনো ক্রেতা না করে আসতে পারে, ঢুকতে পারে না তিরপল মাঠ থেকে।
আসতে পারে না, এইটাই। ধন্যবাদ আপনাকে।
পেঁপের বাজার আপনার আশি টাকা চলতেছে।
আশি টাকা।
ভালো পেঁপে।
এটা কি হাইব্রিড থাই থাইওয়ানের?
এটি থাইওয়ান যে রেড লেডিটা।
হ্যাঁ। আর মালটা
মালটা দুশো সত্তর দুশো আশি এরকম।
দুশো সত্তর দুশো আশি। আর আঙ্গুরের পরিস্থিতি তিনশো তিরিশ এইভাবে তো মোটামুটি মানুষ কিনতেছে।
গুড় তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা। এখন তো মানুষ না খেয়ে উপায় নেই।